সারা শরীফের বাবা মৃত্যুর জন্য সম্পূর্ণ দায় স্বীকার করেছেন আদালতে, কিন্তু অস্বীকার করেছেন যে তিনি তাকে হত্যা করতে চেয়েছিলেন। গত বছর এই দশ বছর বয়সী শিশুটির লাশ পাওয়া যায়, তবে তার বাবা উরফান শরিফ, সৎমা বেনাশ বাতুল এবং চাচা ফয়সাল মালিক হত্যার কথা অস্বীকার করেছিলেন। ওল্ড বেইলিতে জেরা করার সময় মিস্টার শরিফ বলেছিলেন, সে আমার কারণে মারা গেছে। আদালত আগে শুনেছিল যে সারাকে দুই বছরেরও বেশি নির্যাতনের সময় হুড লাগানো হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং মারধর করা হতো। বিচারকদের আগে মিস্টার শরীফের ক্ষেত্রে বলা হয়েছিল যে মিসেস বাতুল সারার মৃত্যুর জন্য দায়ী এবং তিনি একটি ফোন কলে এবং তার স্ত্রীকে রক্ষা করার জন্য একটি নোটেও মিথ্যা স্বীকারোক্তি দিয়েছেন। কিন্তু বুধবার যখন আদালতের দিন চলছে, মিস্টার শরিফ অপ্রত্যাশিতভাবে বলেছিলেন, আমি আমার ফোন কল এবং আমার লিখিত নোটে যা বলেছি তা আমি স্বীকার করি। মিসেস বাতুলের ব্যারিস্টার ক্যারোলিন কারবেরিকে প্রশ্নের জবাবে মিস্টার শরিফ হঠাৎ বললেন, আমি কিছু বলতে চাই। আপনি কি স্বীকার করেন যে আপনি কয়েক সপ্তাহ ধরে সারাকে মারাত্মকভাবে মারছিলেন? উত্তরে হ্যাঁ বললেন মিস্টার শরিফ। তিনি আরও জিজ্ঞাসা করলেন, ছয় আগস্ট রাতে আপনি সারাকে খারাপভাবে মারধর করেছেন? উত্তরে হ্যাঁ বললেন মিস্টার শরিফ। তার ভর্তি বাড়ার সাথে সাথে জুরির কিছু সদস্য মুখ খুললেন। সে পর্যায়ে মিসেস বাতুল, যিনি উচ্চস্বরে কান্নাকাটি করছিলেন, তিনি আদালত থেকে চলে যান। তিনি বিচারকদের আরও বলেছিলেন যে তিনি সারার হাড় ভেঙে দিয়েছিলেন এবং তাকে টেপ দিয়ে বাঁধা অবস্থায় ক্রিকেটের ব্যাট এবং ধাতব খুঁটি দিয়ে আঘাত করেছিলেন। মিস্টার শরিফ পরে বলেছিলেন যে তিনি কেবল সারাকে শৃঙ্খলাবদ্ধ করতে চেয়েছিলেন। শরিফ আদালতে বলেন, আমি তাকে হত্যা করতে চাইনি। এর আগে মিসেস কারবেরি কেসি মিস্টার শরীফকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি এই হত্যার অপরাধে দোষী নন, আপনি কি চান যে সেই চার্জটি আবার আপনার উপর চাপানো হোক? তিনি বললেন হ্যাঁ। তার ব্যারিস্টার নাইম মিয়ান কেসি তখন উঠে দাঁড়ান এবং তার মক্কেলের সাথে কথা বলার জন্য সময় চান। বিরতির পর মিস্টার শরিফ তার আবেদন পরিবর্তন করতে অস্বীকার করেন। বুধবার বিকেলে মিসেস কারবেরি কেসি মিস্টার শরীফকে চার আগস্ট সারা মারা যাওয়ার কয়েক মিনিট আগে জিজ্ঞাসা করেছিলেন। মিস্টার শরিফ বলেছিলেন যে তিনি সেদিন সন্ধ্যায় বাড়িতে এসেছিলেন এবং তার মেয়েকে মিসেস বাতুলের সাথে একটি বেডরুমে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখেন। মিস্টার শরিফ যিনি তাকে বলেছিলেন যে তিনি বিশ্বাস করেন না যে সারা সত্যি অসুস্থ। আপনি বেইনাসকে বলেছিলেন যে সারা ভান করছে, সে অভিনয় করছে। আপনি ধাতব খুঁটি নিয়েছিলেন। যখন তিনি খুব অসুস্থ অবস্থায় পড়েছিলেন তখন আপনি তার পেটে কয়েকটা আঘাত করেছিলেন।
মিসেস কারবেরি কেসি বললেন। কান্নার মাধ্যমে মিস্টার শরিফ সম্মত হন যে এটি ঠিক বলেছেন। মিসেস কারবেরি কেসি আরও বললেন, বিনাশ বলেছিল আমাদের একটি অ্যাম্বুলেন্স দরকার। আপনি বিনাশকে অ্যাম্বুলেন্স কল করার অনুমতি দিতে অস্বীকার করছিলেন। মিস্টার শরিফ উত্তর দিলেন, হ্যাঁ ম্যাম। ময়নাতদন্ত পরীক্ষায় দেখা গেছে সারা চার আগস্ট দুই হাজার তেইশে মারা যাওয়ার আগে সম্ভাব্য মানুষের কামড়ের চিহ্ন, একটি লোহার পোড়া এবং গরম জল থেকে স্কেলিং সহ কয়েক ধরনের আঘাত পেয়েছিল। প্রসিকিউটর বিল এমলিন জোনাস কেসি আগেই বলেছিলেন যে রক্তমাখা ক্রিকেট ব্যাট, সারার ডিএনএ সহ একটি রোলিং পিন, একটি ধাতব খুঁটি, একটি বেল্ট এবং পরিবারের আউটহাউসের কাছে পাওয়া গেছে। মিস্টার শরিফ, মিসেস বাটুল এবং উরফানের ভাই মিস্টার মালিক সকলেই একটি শিশুর হত্যা করার অভিযোগে অস্বীকার করছিলেন।